আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চলে এসেছি সোনার দামের লেটেস্ট আপডেট। তো আজকের দিন আপনাদের দেখানো চাইবো আমরা 21 ক্যারেট, সরি 22 ক্যারেট এবং 24 ক্যারেটের এই মুহূর্তের লেটেস্ট আপডেটটাই আপনাদের জানানোর চেষ্টা করব। তো আমরা যদি প্রথমে লক্ষ্য করার চেষ্টা করি 22 ক্যারেটের ক্ষেত্রে, তো আমরা সরাসরি ওয়েবসাইট থেকে দেখানোর চেষ্টা করছি। তো 22 ক্যারেটের ক্ষেত্রে প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে ৭,১৩০ টাকা, যা গতদিন কিন্তু ৭,১৩০ টাকায় ছিল, অর্থাৎ আজকের দিনে প্রাইজের কোনো পরিবর্তন ঘটেনি। তো 10 গ্রামের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন ৭১,৩০০ টাকা পড়বে আজকের দিনে বর্তমান সোনার দাম 22 ক্যারেটের ক্ষেত্রে। তো আমরা যদি প্রতি ভরি সোনার দামটা একটু জানানোর চেষ্টা করি আপনারা, তাহলে দেখতে পাবেন আজকের দিনে অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু এই মুহূর্তে শুরুর দিকে এবং শুরুর দিকে আমরা লক্ষ্য করতে পারছি যে ৮৩,১৩৫ টাকা পড়বে প্রতি ভরি সোনার দাম 22 ক্যারেটের। আমি আবার বলছি ৮৩,১৩৫ টাকা পড়বে 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো এটা হচ্ছে ইন্ডিয়ান গোল্ডের আপডেট প্রাইস, অর্থাৎ এই ৮৩,১৩৫, সেটা হচ্ছে রুপিতে। তো এবার আপনাদের জানানোর চেষ্টা করবো আমরা 24 ক্যারেটের আপডেট প্রাইসটা। তো আমরা যদি একটু লক্ষ্য রাখি 24 ক্যারেটের উপর, তাহলে দেখতে পাবেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে ৭,১৭৮ টাকা এবং যা আজকের দিনে কিন্তু কোনো পরিবর্তন হয়নি, আগেই বলেছি সোনার দামের। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে রাখছি, আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বাংলাদেশের সোনার দামটাও আমাদের চ্যানেলে দেওয়া হয় এবং ইন্ডিয়ান গোল্ডের আপডেটটাও আপনারা জানা রাখা প্রয়োজন, কারণ ইন্ডিয়াতে এবং বাংলাদেশের সোনার দামের পার্থক্য ঠিক কতটুকু সেটাও জানা প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন প্রতি 10 গ্রাম সোনার দাম পড়বে এই মুহূর্তে। আমরা যদি দেখানোর চেষ্টা করি তাহলে আপনাদের সরাসরি ক্যালকুলেটর হিসাব করেই দেখানোর চেষ্টা করব যে আপনারা অনেকেই চিন্তা করেন যে গ্রাম থেকে কীভাবে আনাতে কনভার্ট করা হয় বা ভরিতে কনভার্ট করা হয়। তো আসলে প্রতি 11.66 গ্রাম হচ্ছে এক ভরি, তো সেই হিসাবে 11.66 দ্বারা প্রতি আনা সোনার দামকে গুণ করে দিলেই প্রাইসটা চলে আসবে। দেখতে পাচ্ছেন ৯০,৬৯১ টাকা পড়বে। আমি আবার বলছি ৯০,৬৯১ টাকা পড়বে বা 24 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো এই ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।